নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
তাহলে আপনাদের বলবো নক্ষত্র পালটাবেন কেতু। হ্যাঁ, ঠিক শুনেছেন, নক্ষত্র পালটাবেন কেতু। প্রভাব পড়বে কুম্ভ সহ তিন রাশিতে। লাকি কারা, আজকে সেই ব্যাপারে আলোচনা করব, আসুন জেনে নিই। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহই নিজের মতো করে রাশি পরিবর্তন করে নির্দিষ্ট সময়ের অন্তরালে। তবে এর মধ্যে কিছু গ্রহের রাশি পরিবর্তন দেয় সুফল, কিছু গ্রহের রাশি পরিবর্তন জাতক জাতিকাদের উপর কুপ্রভাব ফেলতে থাকে। এবার ছয় জুলাই কেতু প্রবেশ করছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, যেখানে তিনি কুড়ি জুলাই পর্যন্ত থাকবে। তার প্রভাব বারোটি রাশিতে পড়বে, তবে কিছু গ্রহ তাতে লাভ পাবে। কারা লাকি সেই ব্যাপারেই আজকে আলোচনা করব, আসুন সেই ব্যাপারে জেনে নিই। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সময়কালে হঠাৎ করে টাকা আসবে হাতে। আপনার পরিশ্রম দেখে আপনার কর্মস্থলে সিনিয়ররা খুশি হবেন, পেতে পারেন কোনো পুরস্কার। এই সময় ভালো পেশাগত জীবন পেতে পারেন। আপনার বেতন বৃদ্ধি হতে পারে। এই সময় ভালো বিত্তীয় পরিস্থিতি পেতে পারেন। আপনার কোনো প্রকল্প আপনার কাজে লাগতে পারে। এই সময় আপনার আগে থেকে ভেবে রাখা কোনো প্রকল্প লাভ পেতে পারেন। কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভ পাবেন যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কুম্ভের কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, ছয়ই জুলাই থেকে ভালো সময়ের মুখ দেখবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। পড়ুয়াদের মধ্যে সৃষ্টিশীলতা বাড়বে। শিল্পের সঙ্গে জড়িত ক্ষেত্রে যারা কাজ করছেন তারা পাবেন লাভ, টাকা অনেক সঞ্চয় হবে। যদি দীর্ঘদিন ধরে কোনো প্রজেক্টে কাজ করেন তাহলে তা থেকে লাভ পাবেন। সমাজে আপনার কাজের পরিচিতি মিলবে, সম্পর্ক আগের থেকে ভালো হবে যারা কুম্ভ রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন, এই সময় যারা চাকরির খোঁজ করছেন তারা পেতে পারেন চাকরি। আপনার ব্যক্তিত্বের দিক থেকে ব্যবসায়িক প্রয়াস দেখা দিতে পারে। এই সময় নতুন সুযোগ পেতে পারেন। আপনি ব্যবসায়িক জীবনে নতুন প্রগতির মুখ দেখতে পারেন। আপনি কোনো নতুন সম্পত্তি বা গাড়ি কিনতে পারেন। আয়ের নতুন নতুন রাস্তা তৈরি হবে। আপনি ব্যবসায়ী হলে আপনি মুনাফা পেতে পারেন এই সময়, যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বললাম বৈদিক শাস্ত্র অনুসারে যে নক্ষত্র পাল্টাবেন কেতু, প্রভাব পড়বে কুম্ভ রাশি সহ তিনটে রাশিতে, কারা লাকি সেই ব্যাপারে বলে দিলাম। আপনাদের আজকে বলবো যে এই যে কেতু, এই কেতুর প্রভাব কি করে কাটাবেন, যাদের কেতুর সমস্যা রয়েছে কি করে কেতুর প্রভাব কাটাবেন। আপনারা করবেন ওম কেতবে নমঃ এই মন্ত্র একশো আট বার বা একচল্লিশ বার বা একুশ বার জপ করুন, দেখবেন কেতুর প্রভাব কেটে যাবে এবং আপনাদের জীবন খুব ভালো হবে। আপনারা গণেশের পুজো করতে পারেন, ওম গং গণপতে গণেশায় নমঃ এই মন্ত্র জপ করতে পারেন, দেখবেন খুব ভালো হবে।
আপনাদের তো সার্বিক ফলাফল রাশির বললাম, কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই ফোন নাম্বারে ফোন করবেন, আমরা কিন্তু আপনাদের সহযোগিতা করতে সবসময় প্রস্তুত। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।